তো কোনো মেয়ে পটাতে পারলো না, তাই ওকে ভাবছি আজকে অনেক কটা বোন বানিয়ে দেবো। কি দোকান রে বাবা, হ্যাঁ লাড্ডু নেই, ওর একটা দোকান গার মারতে খুলে রেখেছে নাকি? মানে এই ভিথিটা ভাই একটু চালাবো, ও বলছে তুমি আরপিএম হাজারে তুলে দেখাও, তো অসম্ভব ভাই, মানে এগারো এগারো হাজারে তুলে দেখাতে বলছে, অসম্ভব এখন। So hello guys, welcome back to my channel moto sukhen. তো আশা করি ভাই সবাই সুস্থ আছে, ভালো আছে, বিন্দাস। তো গাইস, তো আজকে হ্যাপি রাখি বন্ধন সবাইকে ভাই, সব বোনদেরকে। সো আজকে ভাই নিউ ব্লগে বেরিয়ে গেলাম, তো দেখতে পাচ্ছ এখানে ওই মালটাকে নিয়ে যাচ্ছি। তো আজকে ভাই একটু ব্লগটা আলাদা টাইপের হচ্ছে। তো এই যে ছাপড়ি মালটাকে নিলাম,
কুছ ভি।
আজকে মালটাকে অনেক রাখি পড়াবো। জীবনে তো কোনো মেয়ে পটাতে পারলো না, তাই ওকে ভাবছি আজকে অনেক কটা বোন বানিয়ে দেবো।
তাই নাকি?
তো আমরা রাস্তায় যাবো আজকে, রাস্তায় গিয়ে ভাই অনেক কটা রাখি কিনবো, একটু মিষ্টিও কিনবো, মানে মিষ্টি জাতীয় কিছু জিনিস কিনবো। তো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বোনদের হাতে রাখি দিয়ে আমরা রাখি দেখি কি বলে। আর এই মালটাকে একটু বেশি রাখি পড়তে হবে, বুঝলো তো, মনটা খুব খারাপ। সো আমরা বেরোচ্ছি এখনই, আর অনেক আগে বেরোতাম কেননা আকাশের অবস্থা খুব খারাপ। এখানে দেখতে পাচ্ছ পুকুর হয়ে গেছে, আকাশটা পুরো মেঘলা মেঘলাই দেখতে পাচ্ছ।
মেঘলা মেঘলা হয়ে গেছে, দেখবো মেঘলা মেঘলা হয়ে গেছে, বৃষ্টি নামবে।
আর যখন তখন বৃষ্টি হচ্ছে ভাই, তো মানে বুঝতে পারছি না কী হবে, কতটা কি ব্লগ বানাতে পারবো। তো চলো রাস্তায় গিয়ে কথা হচ্ছে, এখানে বেশি কথা বলা যাবে না, ব্লগটা একটু বেশি বড় করবো না, ভাবছি একটু ছোটোই করবো। সো চলো। তো বন্ধুরা এখান থেকে বেরোচ্ছি, তো দেখতে পাচ্ছ ভাই দুই পাশের অবস্থা, মানে দুই পুকুরের মাঝখান দিয়ে আমি গাড়িটা নিয়ে যাবো। মানে তো অলরেডি বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো দুজন মিলেই বেরোলাম, আর কোনো গাড়িও নেই আর কোনো বান্দাও নেই। একটা দোকান থেকে ভাই ভাবছি কিছু রাখি কিনবো, আর কিছু লাড্ডু বা মিষ্টি টাইপের জাতীয় কিছু একটা কিছু কিনবো, কেন ভাই যেই রাখি পরার আগে তো অবশ্যই মিষ্টি মুখ করানো উচিত। তো চলো, দেখতেই পাচ্ছ রাস্তার মানে হাল, বৃষ্টির জন্য ভাই বাড়ি থেকে কোনো ব্লগেই বেরোনো যাচ্ছে না। আর এখন ভাই রোদ্দুরটা দেখো একদম গাড় ফাটিয়ে দিচ্ছে,
বলেন কি?
মানে যখন দিচ্ছে তো একদম ভেতরে একদম জ্বলিয়ে মলিয়ে একদম গাড় মার ফাটিয়ে দিচ্ছে, আর যখন দিচ্ছে না তো একদম বৃষ্টি একদম। আমি কিছু এরকম লোকেশনে এসে দাঁড়ালাম, শুভকে পাঠালাম রাখি আনতে, মানে বেশি রাখি আনতে না করলাম, দু তিনটা রাখি আনতে বললাম, কেননা ভাই এর আগের ভাই আমার রাখি অনেক নষ্ট হয়েছিল, বেকার এখন নিয়ে লাভ নেই, যখন প্রয়োজন পড়বে তখন রাস্তায় কিনে নিতে পারবো, কারণ আজকে রাখি অ্যাভেলেবেল আছে। তো শুভ রাখি নিয়ে চলে এসছে। তো এখন ভাই একটা মিষ্টির দোকান বা একটা যে কোনো দোকান বা লাড্ডু বা মিষ্টি পেলেই হয়ে যায়, কেননা রাখি পরার পরে ভাই একটু মিষ্টি মুখ খাওয়াতে হয়, আমাদের বাঙালির একটা নিয়ম আছে। সো তার জন্য একটা দোকান খুঁজছি আমরা ভাই, একটা দোকান খুঁজছি, মানে মিষ্টির দোকান তো এখানে হবেই না, তো আমরা লাড্ডু নেব। তো দোকান খুঁজছি কিন্তু দেখছি না দোকান, দুপুর তো যেহেতু, দুপুর বলতে বিকেল হয়ে গেছে, কিন্তু এখনও দোকান খোলার টাইম হয়নি। সো একটা দোকান দেখলাম, তো দোকানটার দিকে আসি পাওয়া যায় নাকি।
ঘোরা
কি কুড়ে মাল বাড়া, এখান থেকে ওইটুকুনি হেঁটে যাবে দেখে বলছে কি একটুখানি হেঁটে যাবো। তো পটের তেল এখান থেকে ভরা হয়েছে। তো দেখা যাক দোকানটাতে পাই নাকি। টাকা আমার কাছে দিছিস? কই লাড্ডু আছে? ওই দেখো পকেটে হবে হয়তো, লাড্ডু নেই বাড়া। হ্যাঁ আবার সামনে দেখতে হবে। এখানে ভাই লাড্ডু তো পেলাম না, তো আমাদেরকে সামনে একটা দোকানে দেখতে হবে। শালা লাড্ডু খুঁজতে খুঁজতেই তো বড় সন্ধে হয়ে যাবে, তারপরে রাখি পরবো কি দিয়ে? হ্যাঁ ভাই লাড্ডু কেনা হলো না, কারণ একটা দাদা একটা দরকারি কাজে আমার সাথে দেখা করবে, তো ও দাদার পাশা গরম হয়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে এসছে তো, তা আগে দাদার সাথে দেখা করি, পরে লাড্ডুটা কিনবো। কি হয় দেখা যাক, রাখি পরতেও পারি নাও পরতে পারি, না হলে লাড্ডু খেয়ে নেবো সব এক জায়গাটায় বসে, এমনি পেটে খেতে খেতে ভাব।
A few moments later.
আড়ংঘাটা পার হয়ে একটু ডান দিকের রাস্তায় ঢুকলাম, মানে পানিখালির দিকে যাবো। সো এসছিলাম একটা দাদার সাথে একটা দরকারে দেখা করতে, শুধু ভাই ব্লগে বেরিয়েছি, মানে রাখি পূর্ণিমা উপলক্ষে সেমন না, একটা দরকারি একটা কাজে এসেছিলাম ভাই একটা ফোনের জন্য, সেখানে একটা ফোনের জন্য। সো আমার ভাই ওয়ান প্লাসের ফোন খুব পছন্দ ক্যামেরা ট্যামেরার দিক দিয়ে, তো একটা নিতে এসেছিলাম। তো যে দাদার ফোনটা দেখলাম, মালটা এখন এসে বলছে যে ওর কাছে নাকি কোনো বিল বক্স নেই এই ফোনের, আর ফোনটার কন্ডিশন দেখে মনে হলো এটা চোরাই ফোন বা সেকেন্ড হ্যান্ড কিনা ফোন। ফোনের বয়স কম করে দু চার দুই আড়াই বছর হবে, আর ও আমাকে বলছে নাকি এক বছরের ফোন। সো ক্যামেরাটা পুরো ব্লার লাল হয়ে গেছে, তার কেননা ওয়ান প্লাসের ক্যামেরা ভাই সবচেয়ে টপ ক্যামেরা এখন, দেখলাম তো খুব একটা মানে ঠিকঠাক লাগলো না, সো তার জন্য ভাই ছেড়ে দিলাম। মানে না হয় ভাই আমি অন্যদিকে ব্লগে বেরোতাম আজকে, আর এখানে তো পুকুর বন্ধু। তো এখনও ভাই লাড্ডু নেওয়া হয়নি। এখান থেকে এই দোকানে পাবি যা, লুজ প্যাকেট নিয়ে নিবি, পঁয়তাল্লিশ টাকা না পঞ্চাশ টাকা নেয় জিজ্ঞেস কর। কী দোকান রে বাবা, হ্যাঁ লাড্ডু নেই, আরে এত বড় একটা দোকান গার মারতে খুলে রেখেছে নাকি? ডাবু ডাবু সুপারস্টার আমার সামনে দাঁড়িয়ে আছে।
তাই নাকি?
দাদা হবে নাকি একদান?
জানি না।
তো শুভ বলছে রাখি পরবে না, মানে রিয়াকশন নেবে, মানে ও নাকি ওর নিজের বোনের কাছ থেকে রাখি পরতে যায়নি, তা বলছে বোন দেখলে পরে আমাকে দেবে, এর জন্য বলছে আমি রাখি পরবো না, আর ভয় লাগছে। তো আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, চল আজকে একটা অন্যরকম টাইপের ব্লগ হয়ে যাক। বাড়ি থেকে বেরিয়েছিলাম একটা কথা ভেবে, আর হচ্ছে আরেকটা, মানে দুটো রাখি কিনেছি, দুটোই বেশ যাবে মনে হচ্ছে। বেশ যাবে না ভাই, পাড়ায় অনেক বোন টোন আছে, ওদেরকে দিয়ে বাঁধিয়ে নেবো, হয়ে যাবে। ও ভাইয়ের রিয়াকশন ছিল। তো মুডটা খারাপ হয়ে গেল ভাই। আসল কথা হচ্ছে অনেকটা লেট হয়ে গেল, আর তার মধ্যে মানে কি আর বলবো, বলার কিছু নাই, বুকের ভেতর বুক ফাটা কান্না লাগছে।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
তো যাই হোক, আমরা সামনে কিছুটা যেয়ে ওখান থেকে গাড়িটা ঘুরিয়ে নেব। তো একটু ট্রেনে ভাই যাচ্ছি এখন, থার্টি ফোর রোডে চলে যাবো এক টানা। তো মানে আমাদের প্ল্যান ঘুরে গেছে। তো ওখানে দুজন আমাদেরকে ফোন করলো, ওখানে কি দরকার আছে, হ্যাঁ তো ভিডিও বানাবে। সো ভাবলাম এখানে আর লেট না করে, বেলা পড়ে গেছে, কতটা তাড়াতাড়ি যেতে পারবো জানি না, তো চেষ্টা করছি। ওদেরকে একটা ম্যাজিক দেখিয়ে দিচ্ছি, এক চুটকি মেরে চলে যাবো এখন পুরো একদম হবিবপুর ওয়ান বাই ওয়ান রাস্তায়।
তাই নাকি?
তো রেডি তো সবাই?
Hey, y'all, come look at this.
চলে আসলাম। দেখলাম এক ঝাঁক কাছে আমি বললাম চলে আসবো। সো ভাই হাবুর পেছনে বসে হা করে হাওয়া খাচ্ছে। অ্যাক্সিডেন্ট ভাই, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ এখানে ভাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মনে হচ্ছে, আমার একটু প্রবলেম দেখা দিচ্ছে। ক্যা বান্দা ইয়ার, জায়গায় তো নেই, কোথায় গাড়ির মধ্যে ঢুকাচ্ছ গো কাকা?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
হ্যাঁ ওই আড়ংঘাটার থেকে আসলাম কিভাবে জানিস, ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে তো মনে হচ্ছে, মনে হচ্ছে চার চাকা অ্যাক্সিডেন্ট হয়েছে। আচ্ছা আচ্ছা ফালতু বেড়াইছি বুঝলি তো, আচ্ছা ফাল আসতে যাই হোক চালায়, আসতে চালাস। হ্যাঁ যে কোনো গাড়ি নিলেই আসতে চালায় প্রথমেই। তো ও আবার আমার গাড়িটা নিয়ে হয়ে যাচ্ছে, ভয় লাগছে। এই বাড়া দেখিস টানবে না টানবে না।
তো ভাবলাম ব্লগটা কিছু হবে না, তো ভাবছি ব্লগটা কিছু একটা হবে। মানে এই ভি থ্রিটা ভাই একটু চালাবো। ও বলছে তুমি আরপিএম হাজারে তুলে দেখাও, তো অসম্ভব ভাই, মানে এগারো এগারো হাজারে তুলে দেখাতে বলছে, অসম্ভব, এখন অন্ধকার হয়ে গেছে, সো গাড়ি আমি টানতে পারবো না। আর এই এটা কি এটাতেই আরে সিস্টেম, মানে আমি কত মূর্খ তাহলে। তো ভাই কি করে কে চালায়, মানে চালায় কি করে কে জানে। পাওয়ারটা দেখি ভাই ফার্স্ট গিয়ারে ভাই ছেচল্লিশ, হ্যাঁ ঠিকই আছে ভাই, পাওয়ারে কোনো প্রবলেম নেই। আর হেলমেটের মানে আমার কাজটা পুরো ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, তো তো টানতেও অসুবিধা হবে, সামনে কিছু পরিষ্কার দেখাও যাচ্ছে না, সো এই রিস্কটা নিতে পারছি না। আর পাওয়ার আছে ভাই, একদিন বলছে টেনে, অবশ্যই টেনে দেখবো। আর ড্র্যাগও হবে ভাই আমারটার সাথে, তো ড্র্যাগটাও হবে ফানি ড্র্যাগ। তো তোমরা ওয়েট করো সেটার জন্য, কেননা ভাই আমার ভিডিওগুলো আপলোড দিতে খুব লেট হয়ে যাচ্ছে। তো আমার দু একটা ব্লগ পড়ে আছে, হ্যাঁ ওয়েট লিস্টে পড়ে আছে, সো আমি এখনও ছাড়তে পারছি না। সো এটা হচ্ছে এম ভার্সন থ্রির এম যেটাকে বলে। সো এটা ভাই সব কিছু চেঞ্জ আর কি, নতুন ভাই, এটার দাম প্রচুর পড়ে গেছে। তো ও বললো দু লাখ নব্বই পড়েছে সেকেন্ড হ্যান্ড, এ সরি সরি ফাইন্যান্সে দু লাখ নব্বই পড়েছে। তো একটু কাজটা তুলে একটু হঠাৎ টেনে দেখি। সো ভাই গোপ্রোতে তো ভাই ভালোই কোয়ালিটি আসছে, তো এতটা বোঝা যায়নি। তো লুকটা দেখতে পাচ্ছ, তবে ভার্সন থ্রি একটা আলাদা টাইপের একটা ফিল আসে। তবে প্রবলেম একটাই যে পুরো ঝুঁকে চালাতে হয়। আমরা রাইডাররা যখন অনেক দূরে যাব তখন আমাদের ভাই অসম্ভব, কেননা হেলমেটের ক্যামেরা ট্যামেরা লাগিয়ে যে এমনিতেই যে ভার হয়ে যায়, তারপরে এটা মানে অনেকক্ষণ রাইড করা, লং রাইড করা, প্রায় দু চার ঘন্টা রাইড করা তো আমি ভাবতেই পারবো না, কারণ এক ঘন্টা মানে কষ্ট মষ্ট করে মানা যায়। সো চলো এটাকে একটু চেক করে দেখি। ও ভাই রকেট, ভাই রকেট, রকেট তো রকেট, না না মারাত্মক টান, সত্যি কথাই বিশাল টান। তারপরে আমি আন্দাজ পাচ্ছি না, হচ্ছে হেলমেট পরা তো নিচু তো, ভার্সন থ্রিতে ফিল আসবে না আবার সেই সে। সো ভাই ব্লগটা আজকে এখানেই শেষ করবো। এই ছিল একটা ছোট্ট একটা ফাজলামি টাইপের ব্লগ। সো মানে যেটা বাইরে থেকে বেরিয়েছে সেটা হয়নি, তোমরা ব্লগে একটা গালাগালি দিয়ে দিও কমেন্টে, এটাই আশা করছি। সো এর কাছে এসেছি, আর এটা নিয়ে ভাই রাইডিং ব্লগ হবে, সো আশা করা যাচ্ছে। আর এটা মানে স্পিড গিয়ার টেস্ট হবে, তো তোমরা কমেন্ট করে যত তাড়াতাড়ি চাও। চলো নেক্সট ভিডিওতে তোমার সাথে আবার দেখো। সবসময় সুস্থ থাকবে, হ্যাপি থাকবে, বাই।